আমি একটা কথা কইতাম।
কি কথা কইতেন?
হ্যাঁ, সোনার হোটেল গেছি,
কোন হোটেল?
সোনার হোটেল।
সোনার হোটেল কোন এটা?
হু হু হেন
সোনার হোটেল না তো, সোনার গা হোটেল, সোনার গা হোটেল কোনছেন?
সোনার গা হোটেল।
হ্যাঁ, আপনি তো সোনার হোটেল। হ্যাঁ,
আই পরে মাদা কি করা
মুহ দায় পরে আপনি বুঝা কইবেন
সোনার সোনা সোনার হোটেল,
সোনার হোটেল না কি হোটেল নয়?
সোনারগাঁ হোটেল, সোনারগাঁ হোটেল,
হ্যাঁ, কি
সোনার হোটেল।
কেটা লয়ে গেছেন এই হোটেল?
আমার ও সাজান ভাই,
কোন শাহজাহান ভাই?
ও বিদেশ চাইনিজ। হ্যাঁ
দোয়া দাও কর না শাহজাহান ভাই, কোন ওই
না দোয়া কই না, মজা জায়গা দোয়া করতে করতে। আচ্ছা আচ্ছা, কত
কই দ সোদা ফাইন দেয় না একটু দোয়া করলে।
কত পরে শিক্ষা
মাসরুফ মামু কোন হোটেলে গেছেন?
সোনার হোটেল,
কোন হোটেলে গেছেন রে?
সোনারগাঁ হোটেল।
হ্যাঁ মামু কানছেন
সোনার গাঁও হোটেল,
সোনার গা হোটেলে। কন
সোনার গাঁও হোটেলে,
কোন জায়গা? মদিনাতে।
মদিনা মদিনা
কোন জায়গা? কি মদিনা কি সুন্দর জায়গা, আল্লাহু আকবার।
মদিনা।
সোনার মদিনা সোনার মদিনার মতো নই, সোনার মদিনা সোনার মদিনার মতো। আর হইতো না কেন? ওই জায়গার মধ্যে কি মানুষটা আছে যাহার জন্য আল্লাহ তাআলা
এই হোটেলতে হে
শুনে
বিদেশি মানছে গিয়া হোটেলতে
তো কই থাকতো আপনার নিয়ত
বিদেশ
বিদেশ শুদ্ধ। মামু কি ক? হ্যাঁ, জামাতের সময় হয়ে গেছে, আর দুই মিনিট আছে না আমাদের এশার নামাজের বিরতি। তো সবসময় দোয়া করবো আল্লাহ কি জীবনে একবার হলো সোনার মক্কা মদিনা যাতে নেই, যে জায়গার মধ্যে খানায় কাবা, কাবাঘর, এরপর এরপরে কি সোনার মদিনা, যে জায়গার মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন, হ্যাঁ, রোজা শুকুরে জিন্দা অবস্থা আছেন, সবসময় উম্মতের জন্য কান্দেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি।
হুম না আবার হেন
আর আমরা উম্মত কি করি?
আল্লাহ
আল্লাহ তাআলার ইচ্ছা করে আল্লাহ তাআলার হুকুম সারি, নবীজির সুন্নত সারি, সারি না আমরা? মানে আপনারা পড়তেছেন, লেখাপড়া করতেছেন, আপনার আব্বা আছে, আম্মা আছে, সবার নামাজ কথা বলবেন কি? নামাজ কার হুকুম? জোরে বলেন।
আল্লাহর হুকুম।
আল্লাহকে অমান্য করা যাবে? সবার আম্মারে আব্বারে বুঝায় বলবেন নামাজের কথা, ঠিক আছে? আর কোনো সময় কারোর সাথে বেয়াদবি করবেন না। রিবাত তো বাড়িতে গেছে, বাড়িতে পরে মনে মাগরিব পরে না? আচ্ছা, সকাল আসবে। যান সবাই মসজিদে যান।